কেমন আছেন সবাই? আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব সন্ধ্যার দিকে। আমরা যারা প্রাইভেট কোম্পানিতে কর্পোরেট অফিসে জব করি, তাদের কমন একটা বিষয়, তারা সকাল সকাল উঠে অফিস চলে যাবে। বিশেষ করে যারা দূরে অফিস, তাদের ক্ষেত্রে তো আর বলতেই হয় না। তারা সকাল 5টা থেকে 6টা ঘুম থেকে উঠবে, রওনা করবে, অফিস চলে যাবে। আবার যখন অফিস থেকে বিকাল 5টায় বের হবে, নিয়ম আবার ঠিক আছে, সমস্যা নেই, নিয়ম ঠিক আছে, সকাল 9টা থেকে 5টায় অফিস, কর্পোরেট লাইফ, আলহামদুলিল্লাহ সবই ভালো আছে। কিন্তু আপনারা খেয়াল করবেন, যখন আপনারা যাচ্ছেন 2-3 ঘন্টা আগে আপনারা বের হতে হবে সকালে। আপনারা ফ্যামিলিকে সময় দিতে পারতেছেন না। আপনারা বের হলেন, অফিসে গেলেন, অফিস সারাদিন কষ্ট করে আবার 5টার পরে বের হলেন, আসবেন পরিবহনে, আপনারা হয়তো লোকাল পরিবহনে আসবেন, যারা কিছু আসবেন, আর যারা বাইক আছে তারা বাইকে চলে আসবেন, আর যাদের গাড়ি আছে তাদের কথা তো বলতেই হয় না। আমি বলতেছি সাধারণত যারা মিডিল লেভেলে আছেন তাদের কথা বলতে চাচ্ছি। তারা আপনারা বাসে উঠলেন, 2-3 ঘন্টা জ্যাম সহ্য করে, অনেক কষ্ট সহ্য করে বাসায় আসলেন। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আপনাদের 10টা 11টা 12টা চলে বেজে যাচ্ছে। আবার সে সকাল 5টা 6টা ওঠার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আমাদের লাইফ, কর্পোরেট লাইফ। আর বিশেষ করে প্রাইভেট যারা চাকরি করেন তাদের, যারা দূর থেকে অফিস করেন তাদের ক্ষেত্রে তো আর বলতেই হয় না। তারপরে ওই সব মিলে সব কিছু সহ্য করে সব কিছু মেনেই আমাদের চলতে হবে। ওকে, ভালো থাকবেন সবাই। জি, সালাম আলাইকুম।